বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে,
ও বাবু ওইসব কথা থাক, তুমি কাঁঠাল কিনবা নাই আগে তাই দাও।
বাপু আগে কবা না যে আমি হচ্ছে হচ্ছে কাঁঠাল কিনতে আসি।
ওই ভুই ভেঙে আরো যে দক্ষিণ মাঠে একটু ভুই আছে, ওইটু ভেঙে বাড়ি পায়ে ভুট্টো দিয়ে আসিস।
अच्छा।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসিস। শালা ব্যবসা তো কত ব্যবসাই করলাম, কয়েকদিন আগে তরমুজের ব্যবসা করলাম, কোনটা দেই কাঁঠালের ব্যবসা করছি হবি, কাঁঠালে সিজন চলে আইছে বেডা, কাঁঠালের ব্যবসা করবো। যাই দেই গৃহস্থ মিস্ত পাই নাই, কাঁঠালের ব্যবসা করবো।
কাছে কাঁঠাল তো বচি হয়ে গেছে, ভালোই তো কাঁঠাল আছে। তুমি একটা ব্যাপারে ট্যাপারে ভালো তো কাঁঠাল বেশি দিয়ে তো কাঁঠাল নাই, এই ব্যাপারে ব্যাপারে দিয়ে আসে নাই। বসি গাছতলায় গরমের ভিতরে কি আর করবো।
হ্যাঁ চাচা, তুমি এনে কাঁঠাল গাছের অনেক গোড়ায় বসে রয়েছো, বাড়ির মহিলা কি মরে টিরে গেছে নাই চাচা?
ধুর বাপু, দুপুর বেলা এসে তুমি কি দেখি করছো, আর আসেই তুমি চাষির খবর নিচ্ছ, ব্যাপারটা কি?
চাচা তুমি যে লাইনে গেছো ওই লাইনই না, তুমি এই যে দুপুর বেলায় যে কাঁঠাল গাছের গোড়ায় বসে রয়েছো না, সেই জন্য আমি তোমার কাছে শুনছি যে কি করছি বসে রয়েছো। না চাচা, এ কাঁঠাল গাছ কি তোমার নাকি?
হ্যাঁ বাপু, গাছ তো আমার। তোমার যে কয়দিন দেখলাম তরমুজের ব্যবসা করছি, আবার কাঁঠালের খবর নিচ্ছ।
হ্যাঁ চাচা, কয়েকদিন হচ্ছে তরমুজের ব্যবসা করছিলাম বুঝছো, তো তরমুজের ব্যবসা করে ওই তোমার ওই যে বৌমার হচ্ছে পিলাজি কিনা পিলাজি কিনার টাকাও হয় না।
अच्छा।
ও বাবু ওইসব কথা থাক, তুমি কাঁঠাল কিনবা নাই আগে তাই দাও।
হ্যাঁ চাচা, তো কাঁঠাল তো আমি কিনবো বুঝছো, কিন্তু তোমার যে কাঁঠালের সাইজ এ তো সেই ক্রিকেট বল বলে তো শুরু করিয়ে ফুটবল পর্যন্ত, ফুটবলের মতো পর্যন্ত, তো কাঁঠাল কত করে কেমবা কি?
ধর বাপু, এ সাইজ দিয়ে কি করবা, আমার এই কাঁঠাল আসছে কেন রসা কাঁঠাল।
তো চাচা এ কাঁঠালের জাত কি, কি জাত এ?
ও বাপু জাতের কথা শুনবা, এ জাতের নাম তো লাইলা। ওই লাইলার আপা জামাই বাড়ি নিয়ে গেছিল, ওই জায়গাতে বিয়েন কাঁঠাল খাইয়ে ওই খাঁচি দিয়ে দাবত ধরেছিল, পরে দড়ি দড়ি মেরে চলে আইছিল।
তো চাচা তুমি যে কাঁঠালের রহস্য করছো, তো সে বিরাট বড় কাঁঠালের রহস্য। তো তাহলে তুমি থাকো, আমি ওই সামনে আর দুই একটা গাছ দেখে আমি আসবো না, আসে তারপর তোমার কাঁঠাল দেখপানে।
আরে বাপু আসে কিন্তু আবার।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে দিনে এবং রাতে।
হ্যাঁ চাচা, বেচা নাই।
আরে বাপু ব্যস্ত বলে তো বড় করতেছি, দাও কুড়ি হাজার দাও।
अच्छा।
আচ্ছা চাচা, আমি তো ছাগল কিনবো না, আমি হচ্ছে কাঁঠালের ব্যবসায়ী, আমি কাঁঠাল কিনবো।
আরে বাপু, আগে কবা না যে আমি হচ্ছে হচ্ছে কাঁঠাল কিনতে আসি। আমি মনে করছি তুমি ছাগল কিনতে আসো, আমি তো কাঁঠালও বিক্রি করবো। চলো যাই আমার বাগানে চলো। আরে বাপু, এই যে বাগান দেখছো না, এই সব আমার বাগান, বিভিন্ন জাতের কাঁঠাল আছে। তা তুমি কেমন কাঁঠাল নিবা দেখো। এই বাপু, এই যে এই গাছটা দেখো তো, এই কাঁঠাল পছন্দ হয় না, এই দেখো, এই- এইটা দেখো।
আহ, এ কাঁঠাল তো ভালোই হয়েছে বুঝছো, এ গাছে কাঁঠাল তো ভালোই ধরেছে ভালোই তো, কিন্তু এতে কাঁঠালে কোনো রস মস আছে নাই।
কাঁঠালের তো বাপু একটু রহস্য আছেই। এ কাঁঠাল নিয়ে আমি গেছিলাম আমার শাওয়ালের শ্বশুর বাড়ি। তা ওই বিয়েনটা খাওয়ার পরে এটা বিয়েন তো আমার সাথে চলেই আসবে এই কাঁঠাল খাইয়ে। সেই বাপু আমি রাতের অন্ধকারে আছে পলা চলে আসছিলাম। এ যে সে কাঁঠাল না, এ কাঁঠাল আমি বেশি খাতে যাইনি। তাও তুমি ব্যাপারী মানুষ আইছো, দেখো দুই একটা কিনতে পারো নাই।
তো চাচা, তোমার ওই যে সে বিয়ানের কি খবর এখন?
ও বাপু, আমি আর ওদিক যাইনি, ওই তাও মাঝে মাঝে ফোন দিয়ে চাই।
তো চাচা, সে সে বিয়ান কি চাই?
আরে বাপু, কাঁঠাল চাই, কাঁঠাল।
হ্যাঁ বাবু, তাহলে তুমি থাকো, আমি এই যে পরে আসবো, তাহলে থাকো তুমি। ও কাঁঠালের ব্যবসা আমার হবি না নে, ওই আমার ওই তরমুজের ব্যবসায় ভালো ছিল। ব্যবসা আমার কথা অনুযায়ী ওই কিরে কিরে মধু মধু পাশে দুই থেকে মোটা বিটিরা যাইতো, ওই মোটা বিটিটার সাথে আমার দেখা হইতো। ওই হবি না নে কাঁঠালের ব্যবসা, ওই তরমুজের ব্যবসা করে খাই গিয়ে।